وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا। وقضى ربك, তোমার প্রভু বর্ণনা করতেছেন যে ইল্লা ইয়াহু, একমাত্র তার ইবাদত কর, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমার প্রভুর ইবাদত করার পর দ্বিতীয় কাজ হইল পিতা মাতার খেদমত কর। পিতা মাতার প্রতি তোমরা এহসান কর। একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে, আর কারো ইবাদত করা যাবে না। মূর্তি পূজা করা যাবে না, চন্দ্র পূজা করা যাবে না, পাহাড় পূজা করা যাবে না, সাগর পূজা করা যাবে না। একমাত্র আল্লাহ তাবারাক তাআলার কুদরতি পায়ে সেজদা করতে হবে। আল্লাহর কুদরতি পায়ে সেজদা করার পর, আল্লাহর গোলামি করার পর দ্বিতীয় কাজ হইল পিতামাতার প্রতি সদাচরণ করা। মা বাবার কথা মতো যেজন চলে না, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। মা বাবা অতি আপন, মা বাবাকে করো যতন। তিন কথার সাথী পায়া ভুইলা যায় না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা জননী আমাদেরকে কত কষ্ট কইরাম দশ মাস দশ দিন গর্ভে লালন করে। মা ঘুমাইতে পারে না, বসে থাকতে পারে না, দাঁড়ায়া থাকতে পারে না, কোনো কাজ করতে তার ভালো লাগে না।
কষ্টে জীবন কাটায়, তবু এই সান্ত্বনায় বেঁচে থাকে যে আমি আমার কলিজার টুকরা সন্তানকে কোলে লব, কলিজার টুকরা সন্তানকে গালে মুখে চুমু খায়া সমস্ত বেদনা ভুলে যাব। আমাকে আল্লাহ তাবারাক তাআলা একটা সন্তান দান করবে। এইভাবে কষ্ট কইরা দশ মাস দশ দিন আমার আপনার মা জননী কাটায়। কাটানোর পর অবশেষে একদিন হঠাৎ করে তার প্রসব বেদনা শুরু হয়ে যায়। মা ছটফট ছটফট করতে থাকে, গলা কাটা মুরগির মতো ছটফট ছটফট করতে থাকে, তার কিছুই ভালো লাগে না। তার এমন বেদনা শুরু হয়ে যায়, এমন যন্ত্রণা শুরু হয়ে যায়, এমন কষ্ট শুরু হয়ে যায়। মা জননী জায়গায় ঠিক মধ্যে বসে থাকতে পারে না, বিছানায় শুয়েও থাকতে পারে না, কোনো কিছু খাইতেও তার ভালো লাগে না। কঠিন অবস্থা, প্রসব বেদনা শুরু হয়ে গেছে। মা পড়শিকে ডেকে বলে, কে আসো গো, জলদি করে আমার কাছে আসো, আমার কাছে বসো, আমার হাতটা একটু চেপে ধরো, আমি মনে হয় আর বাঁচব না, আমি মনে হয় আর বাঁচব না, আমার সন্তানকে লালন পালন করতে পারবো না, সন্তানের মুখ মনে হয় আমি আর দেখতে পারবো না, কে আসো গো আমার কাছে আসো, আমার আর বেদনা সহ্য হয় না, আমার আর কষ্ট সহ্য হয় না, আমার আর যন্ত্রণা সহ্য হয় না, আমার মাথায় পানি ঢালো, আমার কপালে হাত বুলিয়ে দাও, আমার শরীরটাকে একটু টিপে দাও, আমার আর ভালো লাগে না, অস্থির অস্থির লাগে, খুব খারাপ লাগতেছে, আমার মনে হয় আমি আর বেঁচে থাকবো না। কোনো কোনো মা জননী প্রসব বেদনা সহ্য করতে না পারিয়া পড়শিকে ডেকে বলে, ও আমার বোন, ও আমার মা, ও আমার মা, তোমরা জলদি কইরা আসো, আমার আর কষ্ট সহ্য হয় না, আমার দেহটা থেকে একটা ধারালো অস্ত্র দিয়ে আমার কল্লাটা আলাদা করে দাও, তবু আমি সহ্য করতে পারবো, কিন্তু প্রসব বেদনা সহ্য হয় না।
এত কষ্ট সহ্য কইরা যে মা জননী আমাদেরকে জন্ম দেয়, সেই মা জননীকে আমরা সন্তান আঘাত করি, সেই মা জননীকে আমরা সন্তান ভুলে যাই, সেই মা জননীর আমরা সন্তান খেদমত করি না। বাবা আমার জন্মের সংবাদ শোনার পর আনন্দে আত্মহারা হয়ে গেল। পাড়াপড়শিকে ডেকে বলে, আমার একটা সন্তান হয়েছে, আমার একটা সন্তান হয়েছে। তার যেন আনন্দের সীমা নাই। সে কাজ করতে থাকে, কাজ করতে থাকে, আমার জন্য শতত্যাগ স্বীকার করে, মাথার ঘাম পায়ে ফেলে, আমাকে ভালোভাবে লালন পালন করার জন্য সে ঘুমায় না, রাতেও কাজ করে, দিনেও কাজ করে, ভালো কোনো পোশাকও পরে না, ভালো কোনো খাদ্যও খায় না, ভালো কোনো বিছানারও ব্যবস্থা নাই, শুধু টেনশন, শুধু টেনশন, সন্তান কিভাবে মানুষ করব, এই চেতনা লিয়া দিনরাত কাজ করতে থাকে। এমনকি আমাকে আপনাকে এত ভালোবাসে, মাটিতে রাখে না পিঁপড়ায় খাবে বলে, মাথায় রাখে না উকুনে খাবে বলে, এত আমাকে আদর করে, এত আপনাকে আদর করে। এমনকি বাবা সারাদিন কাজ করার পরে বিকেলবেলা যখন বাজারে চলে যায়, বাজার করার পর অল্প কিছু টাকা বেঁচে যায়, ওই টাকা দিয়া নিজে কিছু খায় না, আমার জন্য আপনার জন্য মিষ্টি দ্রব্য ক্রয় করে নিয়ে আসে, ক্রয় করে নিয়ে আসে যে আমার সন্তান খাবে, এই উদ্দেশ্যে বাজার থেকে ফিরে এসে দেখে আমি আপনি ঘুমায়া গেছি। আমাকে আপনাকে জাগানোর জন্য আমার আপনার মাকে ডাক দেয়া বলে, ও অমুকের মা, অমুকে কি ঘুমায় গেছে? বলে হ্যাঁ ঘুমায় গেছে। যাও যাও জলদি কইরা উঠাও, আমার তো মন মানে না, আমার তো মন মানে না, আমি অমুকের জন্য এই জিনিসটা এনেছি, তার মুখের মধ্যে তুলে দাও। বাবা মুখের মধ্যে তুলে দেওয়ার আগে শান্তি পায় না। বাবা ওই মিষ্টি দ্রব্য নিজে না খাইয়া আমার আপনার মুখে তুলিয়া দিয়া বাবা শান্তি পায়। সেই বাবাকে আমরা ভুলে যাই, সেই বাবাকে আমরা কষ্ট দেই, সেই বাবাকে আমরা খেদমত করি না। বাবা বার্ধক্যজনিত অবস্থায় যখন আমাদের কাছে আসে, তাদেরকে গালিগালাজ করি, তাদেরকে অনেকভাবে কষ্ট দেই, তাদের খানা দেই না, তাদের পোশাক আদিও কিনা দেই না, তাদের খবর লই না। আমরা লেখাপড়া সমাপ্ত হইলে বড় চাকরি লইয়া চাকরির মধ্যে আমরা মেতে মেতে যাই, চাকরির মধ্যে আমরা কর্মব্যস্ত হয়ে যাই। আবার স্ত্রী পায়া সুন্দর স্ত্রীর সাথে দাম্পত্য জীবন কাটাতে ব্যস্ত হয়ে যায়, টাকা পয়সার মালিক হইয়া আমি আপনি বাবা মাকে ভুলে যাই, বাবা মার খবরও থাকে না। ও সন্তান, বাবার মনে কষ্ট দিয়া জান্নাত পাওয়া যাবে না। ও সন্তান, মায়ের মনে কষ্ট দিয়া জান্নাত পাওয়া যাবে না। রিদার রব্বি ওয়ারিদাল ওয়ালিদাইন, সাকাতার রব্বি ওয়া সাকাতাল ওয়ালিদাইন। বাবা মার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি, আর বাবা মার অসন্তুষ্টি আল্লাহর অসন্তুষ্টি।